এই দুনিয়াতে সবচেয়ে বড় স্বার্থপর কারা জানেন? আপন মানুষ। সবচেয়ে বড় বেইমান কারা জানেন? আপন মানুষ। এরা আপনাকে সর্বশান্ত করে দিবে। আপনার অবস্থান তারা কখনো বুঝবে না। আপনি যত বেশি করবেন তাদের জন্য, তত বেশি তারা আপনাকে প্রেশার ক্রিয়েট করবে, আপনাকে বিপদে ফেলবে। সুতরাং এই দুনিয়াতে যারা স্বার্থপর হইতে পারে, তারাই ভালো থাকে। মানুষ তার বিবেক যখন হারিয়ে ফেলে, তখন তার আপন মানুষের সাথে বেইমানি করে। আপনি চেষ্টা করবেন সবসময় দূরে থাকার জন্য, আপন মানুষ থেকে দূরে থেকে তাদের জন্য কিছু করার চেষ্টা করবেন, ঠিক আছে, কিন্তু এই মানুষগুলোর জন্য যখন আপনার নিজের সর্বোচ্চ আপনি দিয়ে দিবেন, তখন তারা আপনাকে বুঝবে না। আপনি যদি আপন মানুষ সম্পর্কে একটা উপন্যাসও লেখেন, আপনার কলমের কালি শেষ হয়ে যাবে, কিন্তু উপন্যাসের লেখা শেষ হবে না। এত পরিমাণে অভিযোগ তাদের বিরুদ্ধে আপনি দিতে পারবেন। সুতরাং এই পৃথিবীতে কেউ কারো না। আপনি একা, আমি একা, আমরা সবাই একা। আমাদের দুঃখ, কষ্ট, বেদনা সব একসাথে। কেউ কারোর সাথে ভাগাভাগি করতে পারে না আসলে, সব নিজের নিজের কাছে রাখা লাগে। এই মানুষগুলো এতটাই নির্দয় এবং পাষণ্ড যে আপনি কাউকে বলে বোঝাতে পারবেন না। আপনার মানসিকতা যদি ভালো হয়, হয়তো আপনি বারবার তাদের কাছে ফিরে যাবেন, কিন্তু তারা বারে বারে আপনার সাথে একই আচরণ করবে, একই কাজ করবে, একই কাহিনী করবে। সুতরাং সবসময় নিজেকে একা রাখার চেষ্টা করুন। একা জীবনটা অনেক ভালো, অনেক ভালো। তবে হ্যাঁ, দূরে যে মানুষগুলো আছে তারা কিন্তু আপনাকে হয়তো ভালোবাসবে কিছুদিন, আবার চলে যাবে, আবার নতুন করে আসবে। এই সেই থেকে কাছের মানুষ থেকে দূরের মানুষই সবচেয়ে ভালো বলে আমি মনে করি। কারণ তারা অন্তত আপনার ক্ষতিটা করতে পারবে না। আপনার সাথে যদি কোনো রকম সম্পর্ক ছিন্ন করে, কিন্তু আপনার ক্ষতিটা তারা করবে না। আপন মানুষ যে ক্ষতিটা আপনার করবে, এটাই বাস্তবতা।